সবাইকে আসসালামু আলাইকুম। আজকের একটি বাস্তব গল্প বলবো আপনাদেরকে। অবশ্যই যদি আপনাদের কাছে একটু সময় থাকে অবশ্যই পুরো ঘটনাটি এবং গল্পটি শুনবেন। আজকে দীর্ঘদিনের একটি পরিকল্পিত একটি প্ল্যান করা একটা প্রোগ্রাম ছিল আমাদের সাভার ল কলেজে। তো আজকে সকালবেলা শুক্রবার ঘুম থেকে উঠে যথারীতি আমি ওখানে যাওয়ার চেষ্টা করি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার কাছে শুধু 1000 টাকা এবং খুচরা 25 টাকা ছিল বাইপাইল যাওয়ার পরে। বাইপাইল যাওয়ার আগে আমার কাছে আরও কয়েক টাকা ছিল যেটা আমি রিক্সা ভাড়া দিয়েছি। তো এখন আমি ভাবলাম যে আসলে আমি যদি সাভার স্ট্যান্ডে নামি, তা নামার পরে যে আমি আবার কলেজের ওখানে যাব, সেখানে 20 টাকা ভাড়া আছে। তো যেহেতু 1025 টাকা আছে, তাহলে আমি যদি গাড়িওয়ালাকে 25 টাকা ভাড়া দিই, তাহলে শুধু আমার কাছে থাকবে দুইটা 500 টাকার নোট, অর্থাৎ শুধু 1000 টাকা থাকবে। তাহলে আমাকে যে রিক্সা আমি যাব, সেই রিক্সাওয়ালার কাছ থেকে তো অবশ্যই অনেক সময় খুচরা থাকে না, আপনারা জানেন। তাহলে তিনি কিভাবে আমাকে খুচরা টাকা দিবেন, অর্থাৎ 500 টাকা ভাঙিয়ে টাকা রাখবেন। তো এই চিন্তা করে আমি গাড়িতে উঠি। অবশ্য আপনারা যারা চলাফেরা করেন বাইপাইল থেকে সাভার পর্যন্ত যে রাজধানী পরিবহন আছে, অবশ্যই এদিকে ভালো সার্ভিস বলা চলে। তো সেখানে আমি গাড়িতে ওঠার একটু পরে যখন কন্ট্রাক্টর যখন গাড়ি ভাড়া নিতে আসে, আমি তাকে 25 টাকা দিই এবং বলি যে আমি সাভারে নামবো পাকিজার ওখানে। তখন আমি তাকে বললাম যে ভাই, 500 টাকার নোট কি খুচরা হবে? বলছে হ্যাঁ, একটু পরে দিচ্ছি, দেখি ভাড়া উঠাই নি। তারপর উনি যখন গাড়িতে ভাড়া উঠানোর পরে উঠাইতে উঠাইতে পিছনে গিয়েছিল, সেখান থেকে আবার সামনে আসতেছিল। তাই আমি বললাম যে ভাই, আমি তো পাকিজা যাব, গাড়ি একদম সেই রেডিও কলোনি ক্রস করছে। তখন আমি ওনাকে বললাম যে ভাই, এখন আমার তো একটু খুচরা টাকা দরকার ছিল। বলছে আপনি কোথায় যাবেন? আমি বলছি যে আমি পাকিজার ওখানে নামবো। তখন উনি সাথে সাথে কী করলেন, খুচরা টাকা বের করলেন হাত থেকে। বের করার পরে আমাকে দিবে। তখন উনি আবার আমাকে জিজ্ঞেস করছে, অর্থাৎ আপনি কোথায় নামবেন? আমি বলছি ভাই, আমি তো ভাড়া দিয়েছিলাম, আমি তো এখানে নামবো সামনে, তো আমাকে শুধু খুচরা দরকার। এই কথা বলতে উনি আবার টাকা ভাঁজ করলেন আমার সামনেই। বলছে ভাই, এখানে তো আসলে এরকম টাকা হবে না, আর সামনে লাগবে, আসলে একটু পরে দিচ্ছি। তখন আমি ভাবলাম যে আসলে আমি যদি ওনাকে না বলতাম, অর্থাৎ আমি যদি ওনার কাছ থেকে বলতাম ভাই আমার তো 25 টাকা খুচরা লাগবে না, এই ভাড়া লাগবে না, আমি তো ভাড়া দিয়ে দিয়েছি, তাহলে আপনি আমার হতো। তা আমি কি করলাম, সেখানে একটি সততার পরিচয় দেওয়ার চেষ্টা করলাম, আমি কোনো ট্রিক্স করার চেষ্টা করিনি। তো যার ফলে আমি আবার নামার সময় ওনাকে বললাম যে ভাই, আমি তো রিক্সায় যাব, উনি তো এটা ভাড়া দিতে খুচরা ভাড়া রাখতে পারবে না রিক্সাওয়ালা, তো আপনি খুচরাটা দেন। বলছে আসলে মামা এটা তো আসলে নাই, আসলে আপনার কি বলবো, খুব ঠান্ডা মেজাজে উনি আমাকে বিষয়টা ডিল করছে। তো আসলে এটা হচ্ছে আমাদের সততার পুরস্কার। আমরা যারা মনে করি যে আসলে আমাদের মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই, কোনো ট্রিক্স করার প্রয়োজন নেই, সত্য বললে আসলে আমাদেরকে এভাবে পদে পদে আসলে অনেক সময় হয়রান শিকার হতে হয়। এটা একেবারে আজকের দৃষ্টান্ত, একদম একটি জ্বলন্ত দৃষ্টান্ত। তো ভাবলাম যে আসলে আমি বিষয়টি যদি ফ্রি হই, আমার কলেজের প্রোগ্রাম শেষ হয়ে যায়, অবশ্য সন্ধ্যা শেষ হয়ে গেছে, আমি অলরেডি আমার অফিসে এসে বসছি। তো ভাবলাম যে আসলে আমি যে বাস্তব কিছু অভিজ্ঞতা, আমার যারা প্রিয়জন আছেন, আমাকে যারা ভালোবাসেন এবং আমাকে যারা ফলো করেন, যারা আমার কথা শুনতে ভালোবাসেন, তাদের সাথে একটু শেয়ার করি। তো এটাই বাস্তবতা। আমাদের যার যখন যেখানে প্রয়োজন, আমার যখন প্রয়োজন, আমাদের যখন প্রয়োজন, ঠিক তখন আমরা তাকে ততটুকু অ্যাক্সেস দেওয়ার চেষ্টা করি, সুযোগ দেওয়ার চেষ্টা করি। বাট এর বাইরে কিছুই না। এর বাইরে অ্যাক্সেস ট্যাক্সেস কোনো কিচ্ছু না আসলে। জাস্ট আমি, জাস্ট আমি, not others. এটাই বাস্তবতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।